জি, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে টাওয়ার হ্যামলেটসের ব্রিকলেইন এলাকা, যেখানে বাংলাদেশি ঘনবসতি এরিয়া। এখানে কিছুক্ষণ আগে, অর্থাৎ 10টার দিকে স্ট্যাবিংয়ের ঘটনা ঘটেছে, অর্থাৎ ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। কেউ কিছু বলছে না, বাট পুলিশ ব্যাপক উপস্থিতি। স্থানীয় দুই একজন বলছেন যে এখানে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কোনো বাংলাদেশি আহত হয়েছেন কিনা বা এর সাথে সম্পৃক্ত কিনা তা এখনও জানা যায়নি। বাট উক্ত এলাকা সম্পূর্ণ বাংলাদেশি এলাকা, বাট এখানে হোটেল রয়েছে, যেখানে স্টুডেন্ট অ্যাকোমোডেট এলাকা, সেখানে বিভিন্ন দেশের স্টুডেন্টরাও থাকে। তো এই ঘটনাটি প্রকৃত অর্থে কী হয়েছে তা এখনও কেউ খোলাসা করে বলতে পারতেছে না। আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। মারিয়াম লন্ডনে আরও কিছু নতুন সামার কালেকশন এসেছে। এই সামার কালেকশনগুলো স্পেশালি মহিলাদের জন্য। এগুলা খুব সুন্দর এবং দামেও কম। এই কাপড়গুলো আপনারা মারিয়াম লন্ডন থেকে ক্রয় করতে পারেন আমাদের অ্যাড্রেস থেকে। আর এইগুলা কয়েকদিন আগে দেখিয়েছিলাম, এগুলো আমরা কয়েকশো পিস অলরেডি বিক্রি করে দিয়েছি। এইগুলোও বিক্রি হয়েছে। আর এইগুলো বর্তমানে চলতেছে। আর এটিও, যেটি বলছিলাম যে আমরা কয়েকশো পিস বিক্রি করেছি, এটি বর্তমানে ভাইরাল বলা যায়। এছাড়া আরও এই কালার, অনেকগুলা কালার রয়েছে এখানের মধ্যে। এই আরও কিছু কাপড় এসেছে, যেগুলো আসলে সামারের জন্য মহিলারা খুবই আরামদায়ক। এগুলো আপনারা নিতে পারেন। এগুলোও অনেক কম দাম, আমাদের এখানে আসলে, মারিয়ামে আসলে পাবেন। এই কয়েকটি কালার আছে এটার মধ্যে। আবায়ার মধ্যেও অনেকগুলা ডিজাইনের আবায়া এসেছে, কালার এসেছে। এইগুলার মধ্যে কালার, বেশ কয়েকটি কালার এসেছে এবং সাইজও অ্যাভেলেবল আছে। আপনারা আসলে মারিয়াম লন্ডন থেকে নিতে পারেন। এছাড়া আমাদের নিয়মিত যেগুলো আছে সেগুলো তো আছেই।